আসসালামু আলাইকুম। কম বেশি সবাই আমরা মিষ্টি পছন্দ করি, আর সেটা যদি অন্যরকম একটা ফ্লেভার, অন্যরকম টেস্ট হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি বানাবো খুবই হালকা মিষ্টির একটা ডেজার্ট। আমি এখানে দুইটা কুসুম নিয়েছি, একটা কুসুম ভেঙে গেছে, কোনো সমস্যা না, দুইটাই এখানে কুসুম নিয়েছি। এই দুটো আমি ভালো করে ফেটে নেব। তার আগে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনার পছন্দ মতো দিয়ে নেবেন, যতটুকু আপনি খেতে পছন্দ করেন। অনেকে হালকা মিষ্টি পছন্দ করেন, অনেকে এর চেয়ে বেশি মিষ্টি পছন্দ করেন, তো আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। এরপরে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো মিষ্টি ভালো করে মেখে নিচ্ছি যাতে নরম হয়ে আসে। পাঁচ মিনিটের মতো আমি হ্যান্ড উইক্স দিয়ে এভাবে নাড়ছিলাম, তারপরে চিনিটা গলছিল না। ব্লেন্ডারে যদি চিনিটাকে ভালো করে পাউডার করে নিয়ে দিতাম তাহলে ভালো হতো। প্রায় সাত আট মিনিটের মতো আমার লেগেছে এরকম নরম হয়ে আসতে। এখানে হালকা একটু পানি দিয়ে নিলে বেশি ভালো হবে, এতে চিনিটাও ভালো করে গলে আসবে। এই যে যারা বলে পাঁচ মিনিটে আপনি রান্না করে নিতে পারবেন এই সুন্দর ডেজার্ট, আসলে পাঁচ মিনিটে কি আদৌ রেডি করা যায়? আমি তো পারিনি, তারপরেও আমি চেষ্টা করেছি আমার মতো করে। যাই হোক, এখন আমি বেশ কিছুক্ষণ এভাবে চিনিটাকে নাড়ানোর পরে অনেকটাই গলে এসেছিল। এরপরে আমি এখানে দিয়ে দেব শুকনো উপকরণ। আমার কথা কেউ কষ্ট পাবেন না, তবে হ্যাঁ, পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিটে আমরা একটা জিনিস দেখে শিখতে পারি কিভাবে করতে হবে, কিন্তু রান্না করতে একটু সময় লাগে সব কিছুতেই। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি হাফ কাপ দিয়েছি। এরপরে এখানে ভ্যানিলা এসেন্স আপনারা চাইলে দিতে পারেন, আমি দিব না, যেহেতু আমি এখানে ভ্যানিলা এসেন্স দিচ্ছি না, ফ্লেভারের জন্য কাস্টার্ড পাউডারটা দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দিলে বেশি ভালো লাগে খেতে, টেস্টটা অন্যরকম হয় ভ্যানিলার চাইতে। আমার কাছে ভালো লাগে কাস্টার্ড পাউডারটা দিয়ে এই ডেজার্টটা তৈরি করলে। তার মানে এই না যে আমি ভ্যানিলা পছন্দ করি না, ভ্যানিলা ফ্লেভারটাও ভালো লাগে, ভ্যানিলা এসেন্স দিয়েও আমি বানাই। তো আজকে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে বানাচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। আপনার হাতের কাছে এই দুটোর একটাও যদি না থাকে তাহলে এলাচি একটু ভেজে গুঁড়ো করে দিলে ওইটাও খেতে ভালো লাগে। আমি সবভাবেই ট্রাই করি, ভালো লাগে খেতে। এরপরে আমি আবারও সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এখানে দেব পাঁচশো এমএল লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ পানি দিয়ে গুলিয়ে দিতে পারেন। এতক্ষণ ধরে যে উপকরণগুলো একসাথে মিক্স করেছিলাম সেখানে দিয়ে দেব লিকুইড দুধ পুরোটা। আর আপনারা ঠান্ডা দুধটাই দিবেন, বেশি গরম দুধ এখানে দেওয়া যাবে না, যেহেতু আমরা এখানে ডিম ব্যবহার করেছি। আর কাস্টার্ড কর্নফ্লাওয়ার পাউডারটা একটু আঠালো হয়ে থাকে, গরম দুধ দিলে দলা দলা বেঁধে যাবে আর খেতে ভালো লাগবে না, এজন্যই বললাম। এরপরে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো মিশ্রণ দুধের সাথে খুব ভালো করে মিক্স করে নেব যাতে দানা দানাগুলো না থাকে। এই যে যেমন দেখতে পাচ্ছেন এরকম আমি ততক্ষণ পর্যন্ত হাত ঘুরিয়ে যাব, নাড়ব, যতক্ষণ পর্যন্ত না দুধের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে। আমার এভাবে মিক্স করে নিতে তিন মিনিটের মতো সময় লেগেছে। এরপরে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ছাঁকনি। ছাঁকনি দিয়ে আমি একটু ছেঁকে নেব, যদি কোনো ময়লা বা দানা দানা থেকে যায় তাহলে ওটা রয়ে যাবে ওখানেই। আমার মতো ভুল আপনারা করবেন না। একটা কথা জানিয়ে দেই, আপনারা মিশ্রণটা একদম দুধের ভিতরে খুব ভালো করে মিক্স করে নিতে পারবেন। আমি ভিডিও দেখে করেছিলাম, তো আমার কাছে মনে হলো যে দুধের ভিতরে চিনি, তারপরে কর্নফ্লাওয়ার, কাস্টার্ড পাউডার সব একসাথে মিক্স করে নিলেই বেশি ভালো হতো, তাহলে এত সময় আর লাগতো না। এরপরে আমি আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে নাড়ছিলাম, আর এখন আমি চুলার হিটটা বাড়িয়ে দিয়ে তারপরে নাড়ছি বলক আসা পর্যন্ত। আমার এভাবেই নাড়তে হবে, নিচে যেন পোড়া না লেগে যায় সেই ব্যাপারে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। যদি পোড়া লেগে যায় খেতে ভালো লাগবে না, টেস্টটা অনেক খারাপ লাগবে, কারণ দুধের মিশ্রণ আর কর্নফ্লাওয়ার, কাস্টার্ড এগুলো খুব আঠালো হয়ে থাকে, এজন্য অনবরত খুব ভালোভাবে নাড়তে হবে। আসলেই এটা বানাইতে কম সময় লাগে, তবে চুলার উপরে দেওয়ার পরে সবগুলো যখন ভালো করে আমি এভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে নাড়ছিলাম, যখন বলক এসে গেছিল তখন আর বেশিক্ষণ নাড়তে হয় নাই, প্রায় সাত মিনিটের মতো এটা আমি জাল করে নিয়েছি। বলক আসার পরে যখন একদম ঘন ঘন এরকম দেখছেন ব্যাটারটা, তারপরে আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছিলাম। নাড়তে নাড়তে হাতটা ব্যথা হয়ে যায়, আমার কাছে এই কাজটাই একটু কষ্ট লেগেছে, তাছাড়া আমার কাছে কোনো কষ্ট লাগেনি। এরপরে যখন একদমই খুব ভালোভাবে ঘন হয়ে এসেছিল, আমি হ্যান্ড উইক্সটা রেখে দিয়ে চামিচ দিয়ে নাড়বো, কারণ আমার হ্যান্ড উইক্সের কাজটা শেষ। হ্যান্ড উইক্সের সাহায্যে নিচ দিয়ে ভালোভাবে নাড়া যাচ্ছিল না, এখন আমি চামিচের সাহায্যে খুব ভালো করে নাড়ছিলাম। এখন আর বেশিক্ষণ নাড়তে হয়নি। আমার ব্যাটারটা যেমন দেখতে পাচ্ছেন খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না, ঠিক যেমন এরকম হইলেই আপনি নামিয়ে নিতে হবে। আমি এখন একটা বাটি নিয়ে নিলাম, এটা রাউন্ড গোল শেপের বাটি, আপনারা যে শেপটা পছন্দ করেন সেই শেপের বাটি নিতে পারেন, চার কোনা বা আপনার পছন্দ মতো। এরপর আমি এখানে একটু ঘি দিয়ে নিলাম যাতে করে খুব সহজে উঠে আসে, আপনারা চাইলে বাটার দিতে পারেন। এরপরে আমি সবগুলো এই বাটিতে ঢেলে নিলাম। কি ভেবেছেন ঢেলেই খেতে পারবো? না, এটা ঠান্ডা করে নিতে হবে। আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব, আপনারা চাইলে বাহিরেও রেখে ঠান্ডা করে নিতে পারেন, এতে সময় লাগবে বেশি, আর ফ্রিজে ঠান্ডা করাটা খেতে বেশি ভালো লেগেছে আমার কাছে। আমি এই ডেজার্টটা বাইরে যখন একটু নর্মাল ঠান্ডা হয়ে এসেছিল তারপরে সারা রাতের জন্য ফ্রিজে রেখেছিলাম। হ্যাঁ, আপনার ধারণাটা ঠিক, আমি রাতে রান্না করেছি আর সকালে এই যে ফ্রিজ থেকে বের করলাম, আপনাদের সামনে কেমন লাগছে দেখতে? মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর, খেতে তো এর চেয়ে বেশি মজা। এরপরে আমি বড় একটা প্লেট নিয়েছি, এটাতে উপর করে আমি এই প্লেটে নিয়ে নেব। একটু সরে গেছিল, ঠিক করে দিলাম। দেখুন নরম তুলতুলে, আমি হাত দিয়ে জোরে করে নাড়ছিলাম আর খুব ভালো লাগছিল আমার কাছে। কোনো কিছু বানানোর পরে যদি সেটা সাকসেসফুল হই তাহলে এত ভালো লাগে, হয়তোবা আমি বলে বোঝাতে পারবো না। তবে যারা যারা এরকম করে রান্না করে নতুন নতুন, তাদের কাছে বেশি ভালো লাগবে, আমি জানি। এরপরে আমি একটু গুঁড়ো দুধ ছাঁকনির ভিতরে নিয়ে এরকম করে একটু ডিজাইন করে দিচ্ছিলাম আর কি। এরকম করে দিতে দেখেছি, এজন্যই দিলাম। আর দেখি যে এটা দিয়ে ভালোই লাগে খেতে বেশ। কি আমার মতো আপনারাও বুঝি অপেক্ষায় আছেন কখন কাটবো আর কেটে আপনাদেরকে দেখাবো। দাঁড়ান, এই যে কাটছি, এত সফট, এত সুন্দর। এই যে দেখুন, একটু তুলে দেখাচ্ছি আমি কেটে। চাকু দিয়ে তোলার চেষ্টা করছিলাম তো উঠছিল না, তো ভাবলাম যে আমি হাত দিয়ে তুলেই আপনাদেরকে দেখাই। দেখুন কাছ থেকে কত সুন্দর, কত সফট। কি দেখে আমার মতো নিশ্চয় আপনারও খেতে ইচ্ছা করছে। আমি তো জানি, কারণ আমি যখন ভিডিওটা দেখেছিলাম তখন আমারও খেতে ইচ্ছা করেছিল, এজন্যই তাড়াতাড়ি করে বানিয়ে ফেলেছি। তো আর দেরি কিসের, আপনারাও বানিয়ে ফেলুন সেম প্রসেস ফলো করে। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।